তাই নাকি হবে? আমরা শিক্ষামন্ত্রীকে বলতে চাই, কোটার প্রতি আপনার এত দরদ কেন? আপনি কি কোটার প্রোডাক্ট নাকি? এই বাংলাদেশ, যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, তা কোটা দিয়ে করা সম্ভব নয়। যদি উন্নত বাংলাদেশ গড়তে চাই, সোনার বাংলা গড়তে চাই, এই বাংলাকে মেধাবীদের হাতে ছেড়ে দিতে হবে। আজকে ঢাকা শহরের শাহবাগ থেকে শুরু করে Chankharpul, Bangabazar, Gulistan zero point, Nilkhet, Science Lake, Paltan, Bangla Motor, Matsya Bhaban, Karwan Bazar, Farmgate, Katabon, expressway, rail সংযোগ, মতিঝিল সব ব্লকেড হয়ে গিয়েছে। ঢাকা শহর ব্লকেড হয়ে গিয়েছে। বাংলাদেশের প্রায় 40টি জেলায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, আগামী 2 দিনের মধ্যে বাংলাদেশের 64টি জেলায় কিভাবে ব্লকেড করতে হয় তা ছাত্র সমাজ জানিয়ে দেবে। আমরা আপনাদেরকে 3 দিনের সময় দিচ্ছি। এর মধ্যে আমাদের সবার আগে যে কথাটি, আমাদের এই এক দফা দাবি বাস্তবায়নের জন্য একটি সময় লাগবে, কারণ কমিশন গঠন করতে হবে, কাজ করতে হবে। কিন্তু তার পূর্বে আমরা 3 দিনের আপনাদেরকে একটি আলটিমেটাম দিতে চাই। আমাদের যে পরিপত্রটি ছিল সেটি বাতিলের জন্য যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিন।
এরপর আমাদের এক দফা দাবি আপনাদের মেনে নিতেই হবে। যদি না মেনে নেন, ছাত্র সমাজের যা করার ছাত্র সমাজ তাই করবে। জয় বাংলা। মানুষগুলো ছাত্র জনতার সাথে অন্যায় করতে চায়, বৈষম্য করতে চায়, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র সমাজ ঘুমিয়ে পড়ে নাই। যখন প্রয়োজন হবে ছাত্র সমাজ 24-এর মতো আবার জেগে উঠবে। আমরা বিশ্বাস করি ৭১-এর পরে এই 24-এ বাংলাদেশ রাষ্ট্রের আরেকটি পুনর্জন্ম প্রয়োজন। কোটার দিন শেষ।
বাংলাদেশ, কোটা প্রথার দিন শেষ। কোটা প্রথার দিন।